আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শর্টকাট পদ্ধতিতে তালের ভাপা পিঠা বা বিবিখানা পিঠার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটি বোলে দুই কাপ চিনি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের। আমি আজকে সব কিছু মেজারমেন্ট কাপ দিয়ে পরিমাপ করব। তারপর এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ তালের রস দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ভাদ্র মাসে তাল পাকে, বৈশাখ মাসে আম পাকে, তো এটি সবাই জানেন। তো ভাদ্র মাসের পাকা তাল দিয়েই মজাদার পিঠা তৈরি করব আজকে আমি। তো তারপর এখানে দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি মেপে মেপে। আর চালের গুঁড়া দেওয়ার আগে আমি এই কাপটা পরিষ্কার করে তারপর চালের গুঁড়া দিয়েছি। তারপর থ্রি ফোর্থ কাপ আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডা দেওয়ার পরে আমি সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, এভাবে মিক্স করে নেব সব উপকরণ। মিক্স করার পর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিছুটা এরকম হবে। এরকম হলে বুঝবেন যে এই ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। তারপর এই পাশে আমি চুলায় একটি স্ট্যান্ডার গরম স্টিমার চুলায় গরম করতে দিয়েছি। আর আমি আজকে এটি একটি কাচের বাটিতে বানাবো, তো তেল ব্রাশ করে নিয়েছি তিনটি বাটিতে। তো এখন আমি এর ওপর সেই বানিয়ে রাখা ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই ব্যাটারটা ওই বাটিগুলোর উপর দিয়ে দেওয়ার আগে এর মধ্যে সামান্য দেড় চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। বেকিং পাউডার দিলে এটা অনেকটাই ফুলে আর পিঠাটা অনেক সফট স্পঞ্জি হয়। তা আমি বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এই পিঠা বানানোর জন্য যে বাটিটা তৈরি করেছি সেই বাটির মধ্যে ব্যাটারগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে আমি ডেকোরেশনের জন্য নারকেল আর কিশমিশ বাদাম দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি সৌন্দর্যের জন্য দিয়েছি, এটা অপশনাল। তো এইভাবে আমি সবগুলো দিয়ে এখন আমি তিনটা বাটি বসিয়ে দিব। আর পানিটা গরম হয়ে যাওয়ার পর চুলার তাপমাত্রাটা কমিয়ে দিতে হবে। যেহেতু আমি ইলেকট্রিক চুলায় করেছি তো আমার চুলার তাপমাত্রা ছিল আটশো। তো এই তাপমাত্রায় আমি এই তালের ভাপা পিঠাগুলো বেক করেছিলাম। তো আপনারা চাইলে এটা গ্যাসের চুলায়ও করতে পারেন, ওভেনেও বেক করতে পারেন। ওভেনে বেক করলে আরও বেটার হয়। তো আমি ওভেনে বেক না করে এভাবে ভাপে ইলেকট্রিক চুলায় বেক করেছি। তো আমি এখানে আইসক্রিমের মোল্ডেও এক ভাপা পিঠা বানিয়েছি। তো আপনারা চাইলে কেক বেক করার জন্য, অর্থাৎ কাপ কেক বেক করার জন্য যে সিলিকন মোল্ডগুলো পাওয়া যায় সেগুলোতেও বেক করতে পারেন, অথবা আপনারা বড় একটি বাটিতে একসাথে অনেক বড় করেও এটিকে বেক করতে পারেন। তো আমি যখন পিঠাটি এই মোল্ডে দিয়েছি তখন অর্ধেক অর্ধেক করে দিয়েছি, কারণ আমাদের এই পিঠাটা কিন্তু পরবর্তীতে ফুলে উঠবে সেই জন্য।
আমি যেহেতু ছোট কাপে পিঠাগুলো বেক করেছি সেই জন্য আমার চুলায় বেক করতে সময় লেগেছে ঠিক দশ মিনিট। আর আমি যদি বড় পাত্রে একত্রে অনেক বড় করে একটা পিঠা বেক করতাম তাহলে আমার সময় লাগতো বিশ থেকে পঁচিশ মিনিট। তো চুলা থেকে নামানোর পরে আমি এটাকে দশ মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপর এর চারিদিক থেকে আমি একটি চাকুর সাহায্যে এটিকে খুলে এভাবে সুন্দর করে বের করে নিচ্ছি। আমি যদি এটিকে গরম অবস্থায় বের করি তাহলে কিন্তু মাঝখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য ঠান্ডা করে বের করাটাই উত্তম। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত কিউট হয়েছে মাশাআল্লাহ, এবং অনেক স্পঞ্জি হয়েছে এবং খেতে ছিল অতুলনীয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।